যে নতুন যে কারিকুলাম আছে, এখানে বিজ্ঞান শিক্ষাকে নিরুৎসাহিত করা হয় নাই। বিজ্ঞান শিক্ষা সব কিছুই এখন কিন্তু প্র্যাকটিক্যাল, ব্যবহারিক, গ্রুপ ভিত্তিক ওয়ার্ক।
কঠিন হয়েছে।
ক্লিয়ার কথাটা? এটা ইয়ে করার কোনো সুযোগ নেই যে বিজ্ঞানটা যে নিরুৎসাহিত করেছে তা নয়, বরং এটারে ও সিক্স থেকে এবং সব সাবজেক্টটাই এখন প্র্যাকটিক্যাল, ব্যবহারিক, গ্রুপ ওয়ার্কের উপরে ডিপেন্ড করতেছে।
আরো ব্যাপক হয়েছে।
ক্লিয়ার কথাটা? আরো ব্যাপক এটা বৃদ্ধি পেয়েছে। সেজন্য আমাদেরকে কি করতে হবে, ছেলে মেয়েদেরকে উৎসাহিত করে অনুপ্রাণিত করতে হবে। আমরা যখন স্কুলে ছিলাম তখন যখন আমাদের প্র্যাকটিক্যাল করছি, বুঝছেন, ব্যাঙ কাটছি, তেলাপোকা কাটছি, তো এইগুলো আমরা শিক্ষকরা দেখাই না, প্র্যাকটিক্যাল করি না, মানে গুরুত্বহীন করা। বরং এই সরকার দুই হাজার জাতীয় দুই হাজার দশে জাতীয় জাতীয় শিক্ষা নীতিমালা দুই হাজার দশ যখন করে বিজ্ঞান শিক্ষা এবং কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। আজকে আপনারা প্রতিটা উপজেলায় কিন্তু কারিগরি একটা প্রতিষ্ঠান করা হইতেছে। এখানে যদিও চুনারুঘাট অনেক উপজেলা হয়ে গেছে এবং একাডেমিক কার্যক্রম অলরেডি এইবার এসএসসি পরীক্ষা দিবে প্রথম সরকারি প্রতিষ্ঠান যেগুলো, যেমন বানিয়াচং হয়েছে, ও সেঞ্চুরি দেখে রাস্তাঘাটে গেলে দেখবেন চুনারুঘাট বিভিন্ন কারণে হয় না একটু, অর্থাৎ দ্বিতীয় প্রকল্প একশোটা উপজেলায় অলরেডি কারিগরি প্রতিষ্ঠান। আর বিজ্ঞানও যেটা বলে বিজ্ঞান মেলা, বিজ্ঞান কুইজ, আগে হইতো যে পরীক্ষা কইল, আগে হইতো খালি হয়েছে বিজ্ঞান মেলা উপজেলা করতে হইব। এখন প্রতি বছর বিজ্ঞান মেলা হয়, বিজ্ঞান কুইজ হয়, বিজ্ঞান অলিম্পিয়াড প্রতি উপজেলার থেকেই শুরু হয়েছে। মূলত বিজ্ঞান শিক্ষাকে উৎসাহিত করা হয়েছে, অনুপ্রাণিত করা।